Hello everyone, good morning. এখন তো সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাবি স্কুল যাওয়া তাড়া থাকে না, তার জন্য সকালে বেশ কিছুটা সময় পাওয়া যায়। শুধু ওই সবার ব্রেকফাস্ট বানিয়ে নিলেই হয়ে যায়, নাহলে ওই অ্যাবিকে স্কুল পাঠানোর ব্যাপারটা একটা খুবই হুড়োহুড়ির ব্যাপার। জানলার ধারের এই গাছটাতে প্রচুর ফল হয়েছে। এই সময়টা এরকমই হয়, সারা গাছ ভর্তি লাল রঙের ফল। আর সকালবেলাটাতে না পাখি পুরো একদম গাছটা ভরে থাকে। সকাল সকাল ব্রেকফাস্ট করতেই মনে হয় চলে আসে। কত রং বেরঙের পাখি দেখা যায়, একটু যদি দাঁড়িয়ে থাকা যায় দেখা যাবে একদম ছোট ছোট পাখি থেকে বেশ বড় সাইজের পাখিও আসে। এই ফলটা এক ধরনের বেরি, ওই ব্লুবেরি যেরকম হয় সেরকমই দেখতে, কিন্তু কালারটা হচ্ছে রেড কালারের। অমিত বেশ কয়েকবার বলেছে যেটা কি ফল কি জানি জানি না, খেয়ে দেখতে হবে খাওয়া যায় কিনা। আমি প্রত্যেকবার যখন এরকম ফল হয় আমি বলি থাক আর খেতে হবে না, আমাদের খাওয়ার অনেক অপশান আছে, পাখিগুলোই খাক এই ফলগুলো। আমার খুবই ভালো লাগে সকালবেলা এরকম বাগানে রং বেরঙের পাখি দেখতে। মাঝে মাঝে তো আবার দেখি দুটো পাখি পাশাপাশি ওরকম ফেন্সের ওপরে বসে থাকে, কি জানি একসাথে বসে হয়তো গল্প টল্প করে। আর নিচে যে ফলগুলো পড়ে থাকে সেগুলো হচ্ছে কাঠবিড়ালি খুঁটে খুঁটে খায়। ভালোই লাগে জানলা দিয়ে এগুলো দেখতে, কিন্তু যেই দরজাটা খুলে ব্যাকয়ার্ডে যাব অমনি সব উড়ে চলে যাবে, কাঠবিড়ালিও ছুটে ছুটে কোথায় একটা ভ্যানিশ হয়ে যায়। আজকে ব্রেকফাস্টের জন্য ইডলি বানাচ্ছি। ইডলি তো খুবই সহজ ব্যাপার, একবার স্টিম করতে দিয়ে দিলে পরেই মোটামুটি 15-20 মিনিট ধরে নিশ্চিন্ত। ওই ইডলিটা বসিয়ে দিয়েই একটুখানি জানলার ধারে এসে দাঁড়ালাম। ইডলি রেডি হয়ে গেছে, কিন্তু অ্যাবি এখনও ঘুম থেকে ওঠেনি। তাই যে পাত্রের মধ্যে ইডলিটা বানিয়েছিলাম, স্টিম করেছিলাম, তার মধ্যেই একটা বোলের মধ্যে করে ইডলিগুলো রেখে ঢাকা দিয়ে রাখলাম, তাহলে বেশ কিছুটা সময় গরম থাকবে। উইকেন্ডে বাড়ি ছিলাম না, লাউ আর কুমড়ো গাছের চারাগুলোকে কিচেনের মধ্যে রেখে গিয়েছিলাম। বাইরে এখন প্রচণ্ড রোদ, একটু জল দিয়ে গিয়েছিলাম যাওয়ার ঠিক আগে, মানে বেরোনোর আগে, আর পাশে একটা বোলের মধ্যে জল রেখে গেছিলাম। পরপর বেশ কয়েকটা উইকেন্ড বাড়িতে ছিলাম না, তার জন্য লনগুলো আর মো করা হয়নি। তাই আজকে উইকডেজের মধ্যেই অমিত বলল ঘাসগুলোকে একটুখানি ছেটে দিই। ফেন্সের একদম পাশের জায়গাগুলোতে ঘাসগুলো বড় হলে ওগুলো আবার ওই লন মোয়ারটা দিয়ে ক্লিন করা যায় না, তার জন্য অমিত ওই ট্রিমার দিয়ে ওই চারপাশের ঘাসগুলোকে ছেটে দিচ্ছে। ওদিকে অ্যাবি লন মোয়ার পেয়ে সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে ট্রিম করা। অমিত বলল ঠিক আছে তাহলে তুই এদিকটায় করতে থাক, আমি ততক্ষণে চারিদিকে যে ঘাসগুলো আছে সেগুলো ছেটে দিচ্ছি। লন মোয়ারটা গ্যারেজে রাখা থাকে, আর একটু ভারী হয় তো, তার জন্য ওটাকে গ্যারেজ থেকে ব্যাকয়ার্ডে নিজে নিয়ে আসতে পারে না এখনও অবধি। ওটা যেদিন পারবে সেদিন আর মনে হয় না আমাদের লন মো করতে হবে, নিজে নিজেই সমস্ত কিছু করে নেবে।
লাস্ট ইয়ারে ড্রাইভওয়েতে কনস্ট্রাকশনের কাজ হয়েছিল, তার জন্য এই সামনের দিকের ঘাসগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো। এবার একটু একটু করে ঘাস বীজ দিয়ে আবার নতুন করে ঘাস উঠছে। বেশ অনেকটা ঘাস উঠেছে, আবার কিছু কিছু জায়গায় একদমই ঘাস ওঠেনি। তাই আজকে একটুখানি আবারও ঘাস বীজ ছড়িয়ে দিচ্ছে। ঘাস বীজ ছড়ানোর পর যদি বৃষ্টি হয় পরপর 3-4 দিন, তাহলে বেশ ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ঘাসগুলো উঠে যায়। ঘাস বীজগুলো ছড়িয়ে দিয়ে তার উপরে আবার একটা করে লেয়ার করে মাটিও দিয়ে দিল। আমাদের বাড়ির সামনে যে গাছটা রয়েছে সেই গাছটাতেও আবার দেখছি খুব সুন্দর থোকা থোকা হালকা হলুদ রঙের ফুল হয়েছে। এইসব গাছের ফুলগুলো না খুব কম দিনের জন্য হয়, মোটামুটি এই 3-4 সপ্তাহ, তারপরেই সমস্ত ফুল ঝরে পড়ে যায়। গাছটার নিচের দিকে যে জায়গাটা, সেই জায়গারও ঘাস সব নষ্ট হয়ে গেছিলো। ঘাস বীজ ছড়ানো হয়েছে, এখানে বেশ কিছুটা জায়গায় আবার খুব ঘন হয়ে ঘাস উঠেছে। ওদের আজকে বাগানে বেশ অনেকটা সময় লাগবে, আমিও একটু পরে আসবো, কিন্তু তার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এবার ব্যাকয়ার্ডে গাছগুলো সব বসিয়ে দেবো আজকে। এবার অনেক লেট হয়ে গেল গাছ লাগাতে, জানি না গাছ বড় হতে হতেই আবার ঠান্ডা না পড়ে যায়। গার্ডেন বেডগুলোতে প্রায় 3-4 ব্যাগ মতন মাটি দেওয়া হয়েছে, আর তার সাথে একটুখানি গোবর সার দেওয়া হয়েছে। আর কিচ্ছু মিক্স করব না। এবার এগুলোকে ভালো করে মিক্স করে গাছগুলোকে বসিয়ে দেবো। কুমড়ো গাছে বেশ কয়েকটা কুমড়ো ফুল হোক আর ওই একটা দুটো লাউ হলেই হবে। সারা বছর ওয়েট করে থাকি কুমড়ো গাছ লাগাবো, তারপরে কুমড়ো ফুল হবে, তারপরে খাবো। আর আমাদের আপেল গাছে আপেল তো হয়েছিল প্রচুর, কিন্তু কেন জানি না রোজই দেখি 2-3টে করে আপেল নিচের দিকে পড়ে আছে। একদম ছোট ছোট আপেল কুলের মতন দেখতে, সেগুলো সব গাছের তলায় পড়ে আছে। এখন গাছের নিচেই বেশি আপেল পড়ে আছে, আর গাছে আপেল ধরে আছে মাত্র কয়েকটা। এই আপেলগুলো খেতে এখনও অনেক দেরি আছে, এখনও তো সবুজ হয়েই আছে। আর সকালে জানলা দিয়ে যে গাছটা দেখাচ্ছিলাম, এই যে ফলগুলো একদম পুরো মেরুন রঙের দেখতে হয়। লাল শাকের এক প্যাকেট বীজ নিয়ে এসেছি, আজকে লাল শাকটাও লাগিয়ে দেবো। এই লাল শাকও তো পাওয়া যায় না, এই বাড়িতে গাছে লাগাবো তবেই খেতে পারবো। আর শশা গাছের বীজ নিয়ে এসেছি, গাঁদা ফুলের বীজ নিয়ে এসেছি। এবার এতটাই লেট করে গিয়েছি না গাছপালা কিনতে, তখন দেখছি যে মোটামুটি শেষ হয়ে গেছে গাছগুলো। তাই ভাবলাম বীজ কিনে নিয়ে এসেই লাগাই। তবে এই বীজ থেকে গাছ হয়ে তারপরে ফুল ফল হতে কত সময় লাগবে জানি না।
অ্যাবির এবছর ইচ্ছে হয়েছে বেসিল গাছ লাগাবে, আর তারপরে বেসিল পাতা দিয়ে পাস্তা বানিয়ে খাবে। দুটো গাছ প্রত্যেক বছর লাগাই, সে দুটো এবছর আর লাগানো হলো না। একটা হলো জুকিনি আর একটা হলো পুঁই শাক। জুকিনি গাছের ফুলটা তো পুরো একদম কুমড়ো ফুলের মতনই, কুমড়ো ফুলের বড়া যেরকম ভেজে খাই সেরকম করেই খাওয়া যায়। কিন্তু এবার যেদিনকে এই গাছপালা কিনতে গিয়েছিলাম সেদিনকে জুকিনি গাছ ছিল না, তারপরে আর গিয়ে কিনে নিয়ে আসা হয়নি।
এবছরের সমস্ত গাছপালা লাগানোর দায়িত্ব অ্যাবি নিয়ে নিয়েছে। তবে বীজগুলো যদি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে লাগিয়ে দিতাম তাহলে মনে হয় ভালো হতো, কিন্তু ওই যে আবার কালকে আর সময় হবে না, তাই ভাবলাম আজকেই কাজটা করে নিই। এখানটায় লাগাবো কুমড়ো গাছ। কুমড়ো গাছটা তো অনেকটা দূর পর্যন্ত মাটির মধ্যে চলে যায়, তার জন্য কুমড়ো গাছের চারিদিকটা একটুখানি যাতে জায়গা থাকে সেরকম করেই লাগাচ্ছি। দুখানা কুমড়ো গাছ লাগাবো, লাউ গাছ একটাই লাগাবো। এবছরের বাগানটা খুবই ছোট হবে, একমাত্র কুমড়ো গাছই দুটো লাগাচ্ছি, বাকি সব একটা একটা করে। একটা লঙ্কা গাছ, একটা টমেটো গাছ। লাল শাকের বীজ নিয়ে এসেছি, পুরো প্যাকেটটা যে লাল শাকের বীজ থাকে এটা মোটামুটি 2-3 বার করে লাগানো যাবে। প্রত্যেকবারই একটু একটু করে লাগিয়ে খেয়ে নেবো, তারপরে আবার লাগাবো। মোটামুটি 3 সপ্তাহের মধ্যে লাল শাক গাছ খাওয়ার মতন হয়ে যায়। বাগানের কাজকর্ম তো অলমোস্ট হয়েই গেছে, এবার আমরা ডিনার করে তারপরে একটু বেরোবো। কিন্তু সকালবেলার দিকে একটু রোদ থাকলে পরেও বিকেলের দিকে হঠাৎ করেই কেমন মেঘলা মেঘলা হয়ে গেল। খাওয়া দাওয়া করে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে এবার আমরা বেরোলাম। এখন আমরা যাচ্ছি মুভি দেখতে, তবে মুভি হলে নয়, এখানে প্রত্যেক বছর সামারের সময় না পার্কে মুভি দেখানো হয়। খোলা আকাশের নিচে সবাই মিলে বসে একসাথে মুভি দেখা। যদিও এখনও দিনের আলো আছে, যতক্ষণ না অন্ধকার হবে ততক্ষণ তো মুভি হবে না। তা ওই শুরু হতে হতে মোটামুটি 9:30 10টা তো বাজবেই। সারা বছরের মধ্যে মোটামুটি ওই 10-12 সপ্তাহ মনে হয় একটুখানি গরমকাল থাকে, মানে সামার সিজন। এই সিজনে আউটডোর অ্যাক্টিভিটির প্রচুর অপশান থাকে, প্রায়ই কিছু না কিছু শহরে কোনো না কোনো ইভেন্ট হতেই থাকে। অলমোস্ট 9:30 বাজতে চললো, কিন্তু তাও এখনও পার্কে যথেষ্ট ভিড় আছে। সবাই ওই মুভি দেখার জন্যই এসেছে। খোলা আকাশের নিচে বসে মুভি দেখব, তার জন্য চেয়ার মাদুর সবই নিয়ে যেতে হবে। কানাডার গরমকাল তো, ওই যেই একটু রোদটা পড়ে যেতে শুরু করেছে অমনি ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আমরা সবাই মিলে একটা করে জ্যাকেট নিয়ে নিলাম। আজ এখন বাইরের তাপমাত্রা +17 ডিগ্রি সেন্টিগ্রেড, এটাই আমাদের কাছে গরমকাল। তবে এবছর বেশ কয়েকটা দিন বেশ গরম পড়েছিল, ওই মোটামুটি 30-র কাছাকাছি টেম্পারেচার হয়ে গেছে। তবে ওই 2-3 দিন আবার হুট করে বৃষ্টি টিষ্টি হয়ে হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়, যেরকম আজকেই। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে হোয়াইট কালারের টেন্ট, ওখানেই মুভির ব্যবস্থা করা হয়েছে। এখনও সানসেট হতে বেশ কিছুটা সময় দেরি আছে, আর এই বিকেলবেলার আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু ওই যে ঘন কালো মেঘ, ওটা দেখেই আবার বিরক্ত লাগছে। এই পার্কটা বিশাল বড়। অ্যাবি মাঝে মাঝে ওদের সকার ক্লাব থেকে এখানে খেলতে আসে। বিভিন্ন জায়গা ভাগ করা আছে, তার মধ্যে এই জায়গাটাতেই সব রকম সেলিব্রেশন হয়। 4th of জুলাইতেও খুব ভালো সেলিব্রেশন হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল, ড্রোন শো হয়েছিল, দেখতে এসেছিলাম সেদিনকে। এবার আমাদের একটা ভালো জায়গা খুঁজে বসতে হবে। বেশ ভালোই ভিড় হয়েছে, সবাই মোটামুটি চেয়ার নিয়ে এসে বসে পড়েছে পছন্দ মতো জায়গাতে। অনেকে আবার হয়তো একটু আগেই এসেছে, বাচ্চারা এসে এখন খেলাধুলা করছে। আমি তো ছোটোবেলায় বড় হয়েছি মফস্বলে, সেখানেও কিন্তু এরকম মাঠের মধ্যে সিনেমা দেখানো হতো। ছোটোবেলায় এরকম খোলা মাঠে সিনেমা, যাত্রা সবই দেখেছি, তবে চারিদিকটা ঘিরে দিত। বেশিরভাগই তো শীতকালে হতো, ঠান্ডার মধ্যে চারিদিকটা ঘিরে দিত। আর টিকিটেরও ব্যাপার ছিল। ছোটোবেলায় বাবাদের ক্লাব থেকেই যাত্রা 3 দিন ধরে হতো, আর সেই মাইক দিয়ে রিকশায় চড়ে 3 দিন ব্যাপী যাত্রাপালা বলে অ্যানাউন্স করতো। আর যেহেতু বাবাদের ক্লাব থেকেই আনতো, আমরা মোটামুটি সামনের দিকে বসারই টিকিটগুলো পেতাম, কিন্তু কখনোই মাকে দেখিনি যে সামনের দিকে সিটগুলোতে বসতে। আমরা দুই বোন আর আমাদেরও আর এক ফ্যামিলি ফ্রেন্ড আছে, তারাও দু বোন। এই চারটে পুচকেকে নিয়ে মা আর কাকিমা দুজনে মিলে একদম লাস্টে বসতো। আমরা ইচ্ছে মতন ওই চট পেতে দিত, তার মধ্যে খেলতাম, আর মারা মন দিয়ে তখন যাত্রা দেখতো। সামনে বসলে তো ইচ্ছে মতো খেলতে পারবো না, তার জন্য অগত্যা মাদেরও সেই একদম লাস্টের সারিতে বসেই যাত্রা দেখতে হতো। যখন চারিদিকটা পুরো অন্ধকার হয়ে যাবে তখন মুভি শুরু হবে। দেখতে দেখতে সানসেট হয়ে গেছে, চারিদিকটা অন্ধকারও হয়ে গেছে, এবার মুভি শুরু হবে।
That's right! The mines! So I geared up to dig deeper and find out what I'd been missing. And this time, I was unstoppable.
2 ঘন্টা 10 মিনিটের মুভি, কিন্তু যেই মোটামুটি ওই 1.5 ঘন্টার একটু বেশি হয়েছে তখনই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তখন সবাই দেখছি এক এক করে উঠতে শুরু করেছে। আমরাও অ্যাবিকে বললাম চল বাড়ি চলে যাই। অমিতের আবার পরের সপ্তাহতেই অফিসে ট্রাভেল আছে, অ্যাবিকে নিয়ে একা একা থাকবো। আমি বললাম ঠান্ডা ঠান্ডা লেগে যদি জ্বর হয় তার থেকে চল বাবা আমরা এখনই বাড়ি চলে যাই। প্রতি বছরই সামারের সময় এরকম পার্কে মুভি দেখানো হয়।
এখন রাত হয়ে গেছে অলমোস্ট 10:30, ওই 11টার দিকে মুভিটা শেষ হতো। আজকে সারাটা দিন তো বেশ ভালোই কাটলো। পুরো মুভিটা দেখে যদি বাড়ি যেতে পারতো অ্যাবি, তাহলে বেশ খুশি খুশি হয়ে যেত। এখন অলমোস্ট রাত 11টা বাজে। এখান থেকে বাড়ি যেতে ওই 7-8 মিনিট মতন লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!